মানে এতটাই খারাপ ওকে জিরো দেওয়া যায় না, তাই জন্য -12 দিয়েছিল। এবং অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে আমার মনে হচ্ছে ওইটাই অ্যাপ্রোপ্রিয়েট একদম, ওকে -12ই দিতে। একটা কথা খুব পরিষ্কার বলি, এই যে বিজেপিতে যোগ এখন উনি দেননি, সরকারি সিলমোহর পড়েছে এখন উনি যোগ দিয়েছেন। বিজেপিরই লোক উনি, আরএসএস এর লোক একদম। এবং প্রথম দিন থেকে আমরা বলছিলাম যেভাবে উনি রায়গুলো দিচ্ছিলেন, যেভাবে নির্দেশগুলো দিচ্ছেন, সেটা একদম নাগপুর থেকে মানে নিয়ন্ত্রিত হচ্ছিল এই সমস্ত রায়গুলো। এবং এইটা আমরা তখনও বলেছিলাম যে এই লোকটি হচ্ছে বিজেপির এজেন্ট। এবং আমি মনে করি যেটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে, বিচার ব্যবস্থাকে অসম্মান করা শুধু না, বিচার ব্যবস্থার উপরে মানুষের যে ভরসা ছিল, আইনের প্রতি মানুষের যে ভরসা ছিল এবং সর্বোপরি সংবিধানের প্রতি যে ভরসা ছিল, এই ভরসাটাকে নষ্ট করেছেন এই জাস্টিস গাঙ্গুলি। এরকম একটা অপদার্থ বিচারক পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষে এর আগেও হয়নি। এ সত্যি সত্যি যদি বলতে হয় তাহলে হচ্ছে রঞ্জন গগৈ, যাকে আমরা দেখছিলাম সুপ্রিম কোর্টে বসে নাগপুর থেকে যেভাবে বলতে সেইভাবে তারা রায়দান করেছিল, সেই রঞ্জন গগৈয়ের মানে যথার্থ উত্তরসূরি হচ্ছে এই অভিজিৎ গাঙ্গুলি। আমরা মনে করি যেটা, সেটা হচ্ছে এই অপদার্থের বিচার হওয়া উচিত, কারণ সে যে বিচারের যে রায়গুলো দিয়েছে এবং সে যে তখন নিরপেক্ষ ছিল না আজকে প্রমাণিত, সেই নিরপেক্ষ না থাকার কারণে তার যে রায়গুলো আছে সেগুলোর বিচার এবং তার বিচার হওয়া উচিত। যেভাবে সে কন্ট্রোল করেছে হাইকোর্টকে, যেভাবে সে বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেছে, সেই জন্য তার সাজা হওয়া উচিত। এজেন্সি কেন কি লেলেই দাঁড়িয়ে এই সমস্তটাই হচ্ছে একটা প্রায় একদম একটা ষড়যন্ত্রের একটা ইয়ে, এবং সেই ষড়যন্ত্রের একজন প্রধান মানুষ হচ্ছে এই অভিজিৎ গাঙ্গুলি। এবং অভিজিৎ গাঙ্গুলির এগেনস্টে ইমিডিয়েটলি মামলা হওয়া উচিত। সেই মামলা যত তাড়াতাড়ি পারা যায় তার শুনানি হওয়া উচিত এবং তাকে সব রকম পলিটিক্যাল, সোশ্যাল যে সমস্ত ইয়ে পরিবেশগুলো আছে সেখান থেকে তাকে বিচ্ছিন্ন করতে হবে একদম। গাঙ্গুলিকে মনে করিয়ে দিতে হবে যে আমরা চ্যালেঞ্জ করেছিলাম অমিত শাহকে এবং নরেন্দ্র মোদীকে যে তোমরা বলছো যে এখানে 2.5 কোটি ঘুষপেটি আছে, তোমরা প্রমাণ করো এটা আছে। Without any data, without any তথ্য তারা এইভাবে যে ব্যাপারটা গুজবটা ছড়িয়ে দিচ্ছে, একদম হিটলারি কায়দা একদম, সেইভাবে গুজবটা ছড়িয়ে দাও। একসময় মানুষ সেই গুজবকে বিশ্বাস করতে আরম্ভ করবে, একসময় সেই মিথ্যাটাকে সত্য বলে মানতে আরম্ভ করবে। আমরা বলেছি যেটা, সে তখন বলছি, আজকে বলছি, অভিজিৎ গাঙ্গুলি যদি তথ্য দিতে পারেন এবং একজন ঘুষপেটিয়াকে চিহ্নিত করতে পারেন, একজন ঘুষপেটিয়াকে যদি পুশব্যাক করতে পারেন এখানে, তাহলে বুঝবো তার হিম্মত আছে। আমরা বলছি তার হিম্মত নেই, এগুলো কথার কথা। এই সমস্তগুলো হচ্ছে ইলেকশনের আগে তাদের কতগুলো মানে কি বলবো মিথ্যাচার করে কতগুলো জায়গা তৈরি করতে হবে, এরা ওই নির্বাচনে জেতার জন্য এই প্লয়টা করছে এবং এটা দুদিন পরে এগুলো উড়ে যাবে, দুদিন পরে এগুলো কোনো মাথায়। এবং অভিজিৎ গাঙ্গুলি মূর্খ, এইটাই বলবো যে তিনি সিএ, এনআরসি এবং এনপিআর এ কি আছে না আছে সেটাও বোধহয় পুরোটা জানেন না, জানলে এই ধরনের মন্তব্য তিনি করতে পারবেন না বলে আমি মনে করি।
তিনি বারবার বলছেন এবং রিপাবলিক থেকে মোটামুটি প্রমোট করা শুরু হয়েছে, সেটা হচ্ছে মৌখিরঞ্জন বলছেন যে আপনি কি বুলডোজার বাবা হতে চাইছেন বাংলার? কারণ কিছুদিন আগে বুলডোজার ভাড়া করে এনে এখানে গুড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছিল এবং তিনি সেটাকে সমর্থন করছেন, বলছে আমি বুলডোজারের পক্ষে, এবং বুলডোজারের টার্গেট কারা সেটা তো আপনারা জানেন। কি বলবেন এটা নিয়ে?
আমার কাছে খুব পরিষ্কার ইয়ে, এটা আজকে আমরা বলছিলাম না যে আজকে হচ্ছে শিলমোহর পড়েছে, উনি হচ্ছেন বিজেপির একজন সদস্য, এটা উনি বহু আগে থেকে করছেন। এই যে গোটা ষড়যন্ত্র করা হচ্ছে, এটা বাংলার মানুষের দুর্ভাগ্য যে এই মানুষটাকে না চিনে এই চাকরি প্রার্থীরা তাকে ভগবান বানিয়ে ফেলেছিল। আজকে সেই চাকরি প্রার্থীদের জন্য আমাদের করুণা হচ্ছে যে কোন মানুষটাকে তোমরা পাচ্ছিলে, যে মানুষটা বাংলা সর্বনাশ করতে চাইছে, সেই খাল কেটে সেই কুমিরকে ঢোকাতে চাইছে, বিজেপিকে এখানে ক্ষমতায় আনতে চাইছে, সেই মানুষটাকে ভগবান বানাচ্ছ। বাংলার স্বাধিকার, স্বাধীনতার প্রশ্নে কোনো আপোষ করা না। এবং সেখান থেকে উনি যে কথাগুলো বলছেন বুলডোজার, আমরা তো বলছি ক্ষমতাটাকে 2.5 কোটি করতে হবে না, 2.5 জন লোককে ঠিক করুক, 2.5 জন লোককে চিহ্নিত করুক, তাদের ক্ষমতা নেই এই কথাগুলো বলে যাবে। এবং আমরা জানি বিজেপি আরএসএস প্রচন্ড ভীতু দল, মানুষের প্রতিরোধ যদি গড়ে ওঠে তাহলে এরা কিন্তু মানে পালাবার পথ খুঁজে পায় না। কারণ দুদিন আগে তিনি বলেছেন চাকরি প্রার্থীরা হচ্ছে তারা ষড়যন্ত্রের শিকার, আজকে বলছে তৃণমূলের দালাল, কালকে আর কারোর দালাল বলে, পরশুদিন আমাদের দালালও বলতে পারে। কারণ আমরা তো মনে করি যে সমস্ত চাকরি প্রার্থী তারা যদি সঠিকভাবে যে চাকরির জন্য যদি মানে নিয়োগপত্র না পেয়ে থাকে, তাদের প্রতি অন্যায় হয়ে থাকে, সেই অন্যায়ের বিচার হওয়া উচিত। কিন্তু এটা বলার জন্য যদি এখন তাদেরকে কাউকে বলে যে আমাদের দালাল, আমাদের কেউ যায় আসে না। আর অভিজিৎ গাঙ্গুলি আমাদের কাছে আমাদের রাজনীতিবিদ হিসেবে এক বিগ জিরো, বিগ জিরো। সে কি বলছে না বলছে এটা দিয়ে খুব একটা কেউ যায় আসে না। তার নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহের কথারই কোনো গুরুত্ব নেই, সেখানে অভিজিৎ গাঙ্গুলি কিস ক্ষেত্রে মুলিয়ে ভাই? অভিজিৎ গাঙ্গুলি নির্বাচন সম্বন্ধে কোনো ইয়ে নেই। এবং যে আন্ডার এস্টিমেট করছে বাংলার মানুষকে, বাংলার মানুষ জানে যে কাকে কোনটা দিতে হবে, এবং বাংলার মানুষ অন্যায়ের বিরোধিতা করেছে এবং চিরকাল করেছে, চিরকাল সে যে সমস্ত অন্যায় তার উপরে হয়েছে তার প্রতিরোধ গড়ে তুলেছে, এক্ষেত্রেও গড়বে বলে আমাদের ধারণা। এবং সেখানে অভিজিৎ গাঙ্গুলি কি বললো না বলে আড়াই লোক কেন, উনি বলতে পারেন 2.5 কোটি ভোটে জিতবো, সেটাও বলতে পারেন, সেটাও ওনার বলার স্বাধীনতা হচ্ছে, বলছেন উনি। পাগলে কি না বলে। আর অভিজিৎ কি না খায়।
রাজনৈতিক ভবিষ্যৎ, অভিজিৎ গাঙ্গুলির রাজনৈতিক ভবিষ্যৎ পরিণতি কি হতে পারে?
হ্যাঁ, আমি তো বললাম আমার কাছে একটা বিগ জিরো, এবং জিরো বলাটাও বোধহয় কম। আমাদের এক স্যার ছিলেন, তা আমার মনে আছে আমার এক বন্ধুকে -12 দিয়েছিলেন টেস্ট পরীক্ষাতে হায়ার সেকেন্ডারিতে। তো তার আমরা গিয়ে যখন বললাম স্যার -12 কি করে বলো, বলে ওকে জিরো দেওয়া যায় না, মানে এতটাই খারাপ ওকে জিরো দেওয়া যায় না, তাই জন্য -12 দিয়েছিল। এবং অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে আমার মনে হচ্ছে ওইটাই অ্যাপ্রোপ্রিয়েট একদম, ওকে -12ই দিতে হবে, তার জিরো দেওয়াতেই ঠিক হবে না।
বাংলার মানুষ ভবিষ্যতে কাকে কি আসনে দেখবে, মানে পরিণতিটা কি অ্যাকচুয়ালি?
আমার নিজের ধারণা এই লোকটা দুদিন পরে হারিয়ে যাবে এবং একে তারপরে যেটা করবে সেটা হচ্ছে বিভিন্ন কেস ফেসের তথ্য তার কাছে আছে, বহু গোপনীয় গোপন তথ্য তার কাছে আছে, এগুলো সমস্ত সে নাগপুরের হাতে তুলে দেবে এবং সেগুলোকে হাতিয়ার করে বিজেপি আরএসএস তার যে পলিটিক্যাল যে এজেন্ডা সেটাকে সফল করার চেষ্টা করবে। এটা এবং ওর কোনো গুরুত্ব নেই, ও গুরুত্বহীন। রঞ্জন গগৈ চালাক মানুষ, লোকসভায় দাঁড়ায়নি, ও বাবরি মসজিদের ইয়ে হয়ে গেছে, রায় হয়ে গেছে, তার আগে এনআরসির ইয়ে হয়ে গেছে, চেপে দিয়েছে এবং তারপর 13 সালে এনআরসি নতুন করে আপডেট করার কোনো কথা বলে দিয়েছিল এবং তারপরে ও যেন আমার জায়গা করে নিচ্ছে, ও রাজ্যসভা মেম্বার হয়ে গেছে, লোকসভায় দাঁড়াতে যায়নি। এই লোকটা বুদ্ধু, বোকা, ইডিয়েট একটা, এবং এই ইডিয়েটের স্থান হচ্ছে পরের দিন আস্তাকুঁড়িতে পড়ে থাকবে।